ইলিয়াস আলীকেও গুম করছে, সালাউদ্দিন সাহেবকেও গুম করছে। সালাউদ্দিনকে ইলিগেল টেসপাস যখন হয়েছে তাহলে সেইখানে পুলিশে ভারতে অ্যারেস্ট হয়েছে। তারে যে নেক বা সে যাক কেউ নেক, এটা ইলিগেল হয়েছে, ইলিগেল টেসপাস হয়েছে ওখানে, যেখানে তার সাজা হওয়ার কথা সেখানে সে অ্যারেস্ট হয়েছে। কিন্তু আমরা দেখলাম কি সে একটা 5 স্টার হোটেলের মতো একটা গেস্ট হাউসে আছে। What is the reason? Say already রর কাছে বিক্রি হয়ে গেছে যে হাসিনা যেভাবে সার্ভ করছে বিএনপি কে ওইভাবে সার্ভ করবে, বিএনপি কে ভুল পথে নিয়ে যাচ্ছে, যার জন্য এস আলমের সম্পত্তি তার ছেলে ওখানে অফিস করতেছে। তো আপনি আমার দিয়ে কত কথা কইবেন, ব্যক্তিগত শত্রুতা হয়ে যায় এগুলি কইলে। আমার কাছে আরো অনেক তথ্য আছে যেটা দিয়ে অনেকে আপনার গোয়েন্দা সংস্থার কাছেও নাই। তো ইলিয়াস আলী এটা কিন্তু গুম করে, ইলিয়াস আলী ওটা ম্যানেজ করতে পারে নাই, উনি ওদের প্রেসক্রিপশন উনি গ্রহণ করছেন। সেই গ্রহণ করে এনাদের একটা ধারণা হলো, তার হিসেবে একটা ধারণা দেওয়া হয়েছে যে ইন্ডিয়ার ব্লেসিং ছাড়া ক্ষমতা আসতে পারবে না। হ্যাঁ, তো এই যে একটা ধারণা থাকলে ওই ধারণা বশত হইয়া উনি উনারকে গুরুত্ব দিচ্ছে।
হুম।
নাহলে একটা লোক দেখেন না, আপনি কানে লিঙ্কগুলি দেখেন না, একটা হলো ইন্ডিয়াতে সে আটক হলো, তার সাজা হওয়ার পরে তারপরে সে আসে নাই, যখন সে বেল পাইছে তখনও সে আসে না, ওখানে রয়েছে।
হুম।
কি করছে?
ভোট আমি দেবো যাকে খুশি তাকে দেবো স্লোগান দেওয়া যাবে না। বিএনপির যে নেতার বক্তব্য আসছে, এরকম বক্তব্য বলে আসাটা এবং আগামী নির্বাচনে সুষ্ঠু হওয়ার বিষয়টা কিভাবে দেখেন?
আর এটা কি কোনো, আমি আপনাকে বলি, এটা কি প্রেসিডেন্টের কোনো মেম্বার বলছে? এটা প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টাকে বলছে? এটা বিএনপির কোটি কোটি লোক আছে, একজন দুজন লাফাঙ্গা দুই চারজন কি করলো না করলো এগুলো কেন আমরা ইয়েতে নিব, কংগ্রেসে নিব? এরকম লাফাঙ্গা বহুত কিছু আছে, একটা পরিবারের মধ্যে একটা পাগল থাকে, তো তার কথা আমরা এত গুরুত্ব দিব কেন?
না, কিন্তু নির্বাচন মাঠ পর্যায়ে তো আর প্রেসিডিয়াম মেম্বার বা চেয়ারপারসন গিয়ে নিয়ন্ত্রণ করবে না।
না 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 না, আপনি কার কথা গুরুত্ব দেবেন না?
মাঠ পর্যায়ে সেই কর্মীরাই থাকবে যারা মাঠ পর্যায়ে নেতৃত্ব দিবে নির্বাচন।
ফখরুলের গল্প তো আপনি আমি বুঝাই কি বুঝাইলাম আমি, একটা পরিবারের মধ্যে একটা পাগল থাকে, পুরা পরিবারকে একটা দিয়ে বিচার করতে পারবেন না আপনি, তাহলে তার ওই পরিবারের প্রতি ইনজাস্টিস করা হবে। আমরা ওর প্রতি এইগুলি আমরা নেগলেক্ট করি, এইগুলির কাছে ঘৃণা করি আমরা। ওই দুই একজনে কি কইছে না কইছে ওগুলির কথা পুরা পার্টির বক্তব্য এটা না, এটা সব পার্টির মধ্যে এরকম থাকে, পরিবারের মধ্যে পাগল ছাগল থাকে দুই একটা।
হুম।
হ্যাঁ, পাইছেন উত্তর এটা? আর কি বলবেন বলেন,
জি জি, ধন্যবাদ। আমি আর এই বিষয়টাই ছিল। আর জনাব মেজর আফসারি সাহেব মাইকটা মিউট আছেন, আনমিউট করেন।
না, ভাই, ভাই, ভাই একটু বলি স্যার, ওই সালাউদ্দিন সাহেব যে বলছে কেউ আসলো কি আসলো না, এটা তো ক্লিয়ার করেন।
আমি ক্লিয়ার করব?
মনির ভাই, সালাউদ্দিন সাহেব যে না ভাই ওইটা তো বলছে, এটা মানে বিদেশি সালাউদ্দিন সাহেব বললো নির্বাচনে কি আসলো কি আসলো না এটা দেখার বিষয় না, এটা তো বড় আপত্তিকর কথা।
এটার কি আমার বক্তব্য চাচ্ছেন?
না, ওই প্রশ্ন ছিল একটা উত্তর আমার আপনার কাছে ছিল আর কি।
আমার কাছে ছিল, আচ্ছা ঠিক আছে আনিস ভাই, এটা উত্তর না, এটা উত্তর দিচ্ছি আমি, এটা উত্তর দিচ্ছি আমি।
হ্যাঁ, আপনার কাছে প্রশ্ন ছিল, পাটোয়ারি সাহেবের কাছে প্রশ্ন, দর্শকের প্রশ্ন।
শুনেন, আপনি দেখেন ইলিয়াস আলীকেও গুম করছে, সালাউদ্দিন সাহেবকেও গুম করছে। সালাউদ্দিনকে ইলিগেল টেসপাস যখন হয়েছে তাহলে সেইখানে পুলিশে ভারতে অ্যারেস্ট হয়েছে।
তারে যে নেক বা সে যাক কেউ নেক, এটা ইলিগাল হয়েছে, ইলিগাল টেস্ট পাস হয়েছে ওখানে, যেখানে তার সাজা হওয়ার কথা সেখানে সে অ্যারেস্ট হয়েছে। কিন্তু আমরা দেখলাম কি সে একটা 5 স্টার হোটেলের মতো একটা গেস্ট হাউসে আছে। What is the reason? থাকার কারণটা কি? আসামি তো জেলখানা থাকার কথা, গেল এটা। তারপরে ওখানে আসার পরে দেখেন এস আলম যে এই দেশের টাকা লুট করছে, তার গাড়ি সে আসার পরে কি করে যোগাযোগ করলো, এয়ারপোর্ট থেকে তারা রিসিভ করে নিলেন এখানে। আবার দেখেন যখন প্রেসিডেন্টের অপসারণ চাইলো তখন সেই ইয়ে দিলেন, কারণ সে অলরেডি রর কাছে বিক্রি হয়ে গেছে যে হাসিনা যেভাবে সার্ভ করছে বিএনপি কে ওইভাবে সার্ভ করবে, বিএনপি কে ভুল পথে নিয়ে যাচ্ছে, যার জন্য এস আলমের সম্পত্তি তার ছেলে ওখানে অফিস করতেছে। তো আপনি আমার দিয়ে কত কথা কইবেন, ব্যক্তিগত শত্রুতা হয়ে যায় এগুলি কইলে। আমার কাছে আরো অনেক তথ্য আছে যেটা দিয়ে অনেকে আপনার গোয়েন্দা সংস্থার কাছেও নাই। তো সুতরাং আমার যে হাসিন ভাই আপনি বুঝেন, আমি যখন হাড়ির বাদ একটা টিমে বোঝা যায় যে আমি কি জিনিস, আমার কাছে কি তথ্য আছে। তো সুতরাং আর বেশি আমার যাইতে দিয়েন না।
জনাব পাটোয়ারি, এখানে আসলে তাহলে আপনার বক্তব্য থেকে একটা প্রশ্ন আসে যে সালাউদ্দিন আহমেদ যদি রয়ের কাছে বিক্রি হয়ে গিয়ে থাকেন, তাহলে তারেক রহমান সাহেব কেন সালাউদ্দিন সাহেবকেই হাইলাইট করছেন সবকিছুতে? ঐক্যমত কমিশনের বৈঠকে, সবগুলো বৈঠকে সালাউদ্দিন আহমেদ যাচ্ছেন, অথচ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
শুনেন, আমি আপনাকে শুনে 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 শুনেন শুনেন, আপনি যে বলছেন আপনি বলার আগে 5% বলবেন, 95% বুঝছি কিনা আপনি জিজ্ঞাসা করেন পরে। আপনি পাটোয়ারি সম্বন্ধে পুরো ধারণা নাই আপনার। ওইটা করছে বিএনপিরও ধারণা হচ্ছে ওদের ব্লেসিং ছাড়া আসতে পারবে না, ওদের এজেন্টকে তারা দিয়ে কোনো মতে ক্ষমতা আসতে চাচ্ছে। আর কিছু শুনতে চান? সুতরাং আর এই দিকে আর বাড়ায় না।
মানে বিএনপি রয়ের এজেন্টদের মাধ্যমে ক্ষমতায় আসতে চাচ্ছে।
বিএনপির একটা ধারণা হয়েছে যে ওদের ব্লেসিং, ইন্ডিয়ার ব্লেসিং ছাড়া আসতে পারবে না। তো একটা তো ওই গেছে ইলিয়াস আলী, এটা কিন্তু গুম করে ইলিয়াস আলী ওটা ম্যানেজ করতে পারে নাই। উনি ওদের প্রেসক্রিপশন উনি গ্রহণ করছেন, সেই গ্রহণ করে এনাদের একটা ধারণা হলো, তার হিসেবে একটা ধারণা দেওয়া হয়েছে যে ইন্ডিয়ার ব্লেসিং ছাড়া ক্ষমতা আসতে পারবে না। হ্যাঁ, তো এই যে একটা ধারণা থাকলে ওই ধারণা বশত হইয়া উনি উনাকে গুরুত্ব দিচ্ছে।
হুম
নাহলে একটা লোক দেখেন না, আপনি কানে লিঙ্কগুলি দেখেন না, একটা হলো ইন্ডিয়াতে সে আটক হলো, তার সাজা হওয়ার পরে তারপরে সে আসে নাই, যখন সে বেল পাইছে তখনও সে আসে না, ওখানে রয়েছে।
হুম
কি করছে উনি ওখানে? ওনার খরচটা কে পাঠাইছে? তাহলে মানি লন্ডারিং করছে বিএনপি। যদি বলে আমি পাঠাইছি, ওদিন আপনার প্রিন্সের সাথে আমার একটা স্যাটেলাইটে একটা অনুষ্ঠান হয়েছে, আমি ওনাকে একই প্রশ্ন করছি, আপনি প্রশ্ন করেন তো, আপনি এখন আমাদের এস আলমের ইয়েতে অফিসে ব্যবসা করে কি করে পার্টনার হয় ইয়ে ওনার ছেলে। শুধু তা না, আমাদের একজন সহকারী এই যে আইসিটি মিনিস্ট্রি থেকে 1200 কোটি টাকার ব্যবসা হচ্ছে, ওর মধ্যে সালাউদ্দিন সাহেব এইখানের মধ্যে শেয়ার তার ছেলে।
হুম
তো আপনি কি বলবেন, কত বলবো আমরা?
হুম
তো আপনি এত ডেভিল, আমরা এগুলো চাচ্ছিলাম না বলতে, কারণ ব্যক্তিগত সত্য তো হয়তো। হ্যাঁ, আসল কথা বল, এই দেশের সত্য কথাকে শুনতে চায় না, সত্য কথা তো
যথেষ্ট বলছেন।
হুম।
শুনতে চায় না। কিন্তু আমরা হাসিনার আমলেও বলে গেছি আমরা। এখন দেখেন না, ওখান থেকে বাইরে থেকে আনছে ট্যাক্সি ক্যাব ড্রাইভার এনে, বিশেষ এখানে বাংলাদেশে যারা ছিল, বাংলাদেশের পাসপোর্ট ছিল, তাদের চোখে দেখছে না, ওই যে এনজিও করে দেখছে। তো যারা যারা এখানে আহত নিহত সরকার আছে তাদের আত্মীয় স্বজন কিন্তু অ্যাডভাইজারে নাই। আমরা যদি অ্যাডভাইজার একটা একটা দেন, কিসের ভিত্তিতে অ্যাডভাইজার নিয়োগ করা হয়েছে? প্রত্যেকটা একটা নীতিমালা থাকে তো।
হুম।
আচ্ছা দেখেন, বঞ্চিতরে প্রাইজ দেওয়া হচ্ছে, তো আর্মির মধ্যে 17 বছর কেউ বঞ্চিত হয় নাই, হাসিন ভাই বঞ্চিত হয়েছে না, এত কষ্ট হয়েছে, তো তারে কেন রিহেবিলিট করলো না কেন? আর সব কি পুলিশে হয়েছে, সিভিল প্রশাসনে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। আপনাকে আরেকটা কথা বলি যে এখন বর্তমান ক্যাবিনেট সেক্রেটারিকে উনি বেসের প্রথম ব্যক্তি হওয়ার পরও তাকে কিন্তু চাকরি দেওয়া হয় নাই আগের গভর্নমেন্ট। এই গভর্নমেন্ট এসে তারা পুরস্কৃত করছে, তার বড় সচিব বানাইছে, তাকেও প্রমোশন দিয়া ক্যাবিনেট সেক্রেটারি বানাইছে। ঠিক আছে, এটা আগে অন্যায় করছে, এখন ন্যায় করছে, ঠিক আছে। কিন্তু এই গভর্নমেন্টে পুরা হল সার্ভিসের মধ্যে রিয়াজ হামিদুল্লাহ ফরেন সার্ভিসের মধ্যে ফার্স্ট হয়েছে, তারে ভারতের অ্যাম্বাসেডর বানাইছে, 7 নম্বর লোকের ফরেন সেক্রেটারি বানাইছে। তো আগে আপনি বললেন বঞ্চিত হওয়ার পরে আপনি প্রাইজ দিলেন, আবার এখন আপনার ইউনূস গভর্নমেন্ট সাহেব কেন এটা বঞ্চিত করলো? হামিদুল্লাহ নামে মেনশন করতেছে, উনি বলুক উত্তরটা।
হুম।
তো আপনি এখন বুঝতে পারছেন আমি বলতেছি অন্যটা, হ্যাঁ, আবার আরেকজন বলতেছে, আবার আমি নিজে একই কাজ করতেছি। তাহলে হাসিনার মধ্যে বর্তমান গভর্নমেন্টের পার্থক্য কি থাকলো? কি থাকলো আমি বলেন, আমি তো নাম মেনশন করে বলতেছি। রিয়াজ আহমেদুল্লাহ অল সার্ভিসের মধ্যে প্রথম হয়েছে, ক্যাবিনেট সেক্রেটারি বানাইছে, তাকে অল সার্ভিসে প্রথম হয়েছে, অল সার্ভিসে প্রথম হয় নাই, সে অ্যাডমিন ক্যাডারে প্রথম হয়েছে।
হুম।
তারপরে সেটা বঞ্চিতের কথা বলে তারে পুরা বেতন দিয়া সবকিছু দিয়া, কিন্তু সে নর্মালি রিটায়ারমেন্টে গেছিলেন। তারপরে আরে ব্যাক ডেটে তারে কি করছে এই গভর্নমেন্ট এসে তাকে এডিশনাল সেক্রেটারি সেক্রেটারি করে ক্যাবিনেট সেক্রেটারি করছে, পুরা বেনিফিট দিয়া।
জি, জি। জনাব পাটোয়ারী, একটু সংক্ষিপ্ত করতে হবে।
আবার উনার গভর্নমেন্টের আমরা রেগুলার সার্ভিসে আছে রিয়াজ হামিদুল্লাহ অল সার্ভিসে ফার্স্ট হয়েছে, তারে ফরেন সেক্রেটারি না বানাইয়া ওর বেসের 7 নম্বর লোকের ফরেন সেক্রেটারি, কি উত্তর দিবে ডক্টর ইউনূস সাহেব এটা? তো আপনারা এখন অনেক কথা তো বলা যায় না, অনেক কথা বলতে গেলে তো এখন অনেকে অসন্তুষ্ট হয়। আমরা আমাদের জায়গা থেকে আমরা কত আইন আউট করবো, আমরা তো এরকম করছি, আগেও করছি, আমরা জনগণের পক্ষে করছি, আমাদের অনেকগুলি ঝামেলা আমাদের সহ্য করতে হয়েছে। তো এখন আমরা নতুন করে প্রত্যেকের তো একটা ইয়ে আছে, সীমাবদ্ধতা আছে। আমি অনেক কিছু তথ্য জানছি, বলতেছি তা আমার দেশে আমি একবার বলছিলাম যে প্রাইভেট ইন্টেলিজেন্স দেন, দেখেন আপনার অন্য ইন্টেলিজেন্স লগে আমরা কম্পেয়ার করতে পারবেন। আমি প্রাইভেট ইন্টেলিজেন্স ওনার ইউনূস সাহেবের আমি মিডিয়া বলছি, আপনি ওয়ার্ল্ডের অনেক জায়গা আছে, আমরা প্রাইভেট ইন্টেলিজেন্স দেন, আমি আপনাকে দিই ফিডব্যাক, আমরা অন্য অন্য ইন্টেলিজেন্স সংস্থার লোক আপনি কম্পেয়ার করতে পারবেন।
হুম।
কিন্তু উনি তো আর এটার পর কোনো সাড়া শব্দ দিলেন না। তো এখন আমরা যে তথ্য দিব, উনি একটা মনের করা আর একটা উদ্দেশ্য থাকা, গটকালি করা আর নিজে বিয়ে করতে চাও তো এক জিনিস না।
জি।
এখন যদি গটকালি করতে চায়, বিয়ে করতে চায়, তাহলে কি সে গটকালি হবে? এখন আমাকে আর যারা বুঝার তারা বুঝে গেছে, যারা বুঝার তারা বুঝে গেছে, আর বাকিটা আমি বলবো না।
হুম, জি। জনাব পাটোয়ারী, আমি শেষ করতে হবে।